পরীক্ষা খারাপ হওয়ায় এসএসসি কেন্দ্রে ভাঙচুর। চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলার রামপুরে অবস্থিত একটি এসএসসি পরীক্ষা কেন্দ্রে চাঞ্চল্যকর এক ঘটনা ঘটেছে। গণিত পরীক্ষা খারাপ হওয়ায় ক্ষোভে ফেটে পড়ে শিক্ষার্থীরা এবং তারা নিজেরাই পরীক্ষা শেষে ভাঙচুর চালায় কেন্দ্রের ওপর। এমন ঘটনায় শিক্ষাঙ্গনে এক ধরনের অস্থিরতা এবং শঙ্কার পরিবেশ তৈরি হয়েছে। সোমবার একুশ এপ্রিল দুপুরে গণিত বিষয়ের পরীক্ষা শেষ হওয়ার পরপরই রামপুর উচ্চ বিদ্যালয়ে এই ভাঙচুরের ঘটনা ঘটে। রামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় যা এই কেন্দ্রে ব্যবহার করা হচ্ছিল, সেখানেই মূলত ভাঙচুরের ঘটনাটি ঘটে। পরীক্ষার্থীদের দাবি, প্রশ্ন ছিল কঠিন এবং অনেকেই কাঙ্ক্ষিতভাবে ভালো করতে পারেননি। হতাশা এবং উত্তেজনার এক পর্যায়ে কিছু শিক্ষার্থী নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং শুরু হয় চিৎকার, চেঁচামেচি এবং কাচ ভাঙ্গা। প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় জানা যায়, হঠাৎ করেই একদল শিক্ষার্থী স্কুল ভবনের কাচ এবং বেঞ্চ ভাঙচুর করতে শুরু করে। মুহূর্তে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং খবর পেয়ে পুলিশ এবং সেনাবাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রামপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং কেন্দ্র সচিব মোহাম্মদ কবির হোসেন সরকার ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, পরীক্ষা খারাপ হওয়ার কারণে পরীক্ষার্থীরা রাগের বশে এই কাজ করেছে। কেন্দ্রের কিছু কাচ এবং বেঞ্চ ভাঙচুর হয়েছে, তবে কেউ আহত হয়নি। এই কেন্দ্রে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল একশো বাহাত্তর জন। প্রশাসনের তরফ থেকে বলা হয়েছে, ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। হাজীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইবনে আল জায়েদ হোসেন বলেন, বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। ভাঙচুরের সময় কেউ আহত হয়নি, তবে যারা এর সঙ্গে যুক্ত ছিল তাদের চিহ্নিত করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে। এ ধরনের ঘটনা শুধুই একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং দেশের শিক্ষা ব্যবস্থার একটি গভীর সংকেত বহন করে। শিক্ষার্থীরা এখন শুধুমাত্র পাশ নয়, ভালো ফল করার জন্য চরম মানসিক চাপে থাকে। এ চাপ অনেক সময় নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং হঠাৎ করে এমন অপ্রত্যাশিত প্রতিক্রিয়ার জন্ম নেয়। বর্তমান সময়ে শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য, পরীক্ষা-ভীতি এবং প্রতিযোগিতার চাপ একটি বড় ইস্যু। প্রশ্ন কঠিন হওয়া কিংবা সময় স্বল্পতা থাকলেও সহিংসতায় জড়িয়ে পড়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। শিক্ষা প্রতিষ্ঠান এবং পরিবারকে অবশ্যই শিক্ষার্থীদের মানসিক প্রশমন এবং সঠিক দিকনির্দেশনায় সহায়তা করতে হবে। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।